নমস্কার বন্ধুরা, Mithur Monikotha আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা handmade jewelry ভিডিও। এই ভিডিওটা পুজোর আগেই, অনেকটা আগেই নিয়ে এলাম, কেননা পুজোর প্রায় আসতে তো আর খুব বেশি দেরি নেই, তাই আস্তে আস্তে করে এরকমভাবে জুয়েলারি এই কমাস ধরেই কিন্তু আপনাদের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই কটা মাস কিন্তু আমি পুরোটাই পুজোর জুয়েলারি নিয়ে আসবো। তো আজকে দেখে নিন একটা, এটা পুরোটা ক্লে দিয়ে না, ক্লে আর জুট সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে জুয়েলারিটা তৈরি করেছি। প্রথমে আমি একটা ক্লে দিয়ে ত্রিশূল তৈরি করে নিচ্ছি। দেখুন ত্রিশূলটা কিভাবে তৈরি করছি। ত্রিশূলটা তৈরি করে নিয়ে তারপরে তৈরি করব ছোট ছোট শিউলি, তারপরে তুলো তৈরি করব একটা ক্লে দিয়ে কুলো। এইভাবে করে করে আমি পুরো জুয়েলারিটা কিন্তু আজকে বানাবো। তো আপনারা যারা চাইছেন যে এরকমভাবে একসঙ্গে সব কিছু মিক্সড করে বানাবেন, যেমন একটা জুয়েলারির মধ্যে ক্লে ইউজ করেছি, তার মধ্যে জুট ইউজ করেছি, তারপরে থ্রেড বল ইউজ করেছি, এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু জুয়েলারিটা আমি আজকে বানিয়েছি। তো দুর্গাপুজো মানেই একটু শিউলি গন্ধ তো থাকেই, তাই শিউলিটাও দেওয়ার চেষ্টা করেছি এখানটায়। কুলোর মধ্যে শিউলি দিয়ে, এটা কুলোটা তৈরি করে নিয়েছি ক্লে দিয়ে, আর কুলোর মধ্যে একটু ডেকোরেশন করে নিচ্ছি। দুপাশে দুটো ছোট ছোট কুলোর নিচে যেগুলো থাকে সেভাবে করে দিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এবারে শিউলি ফুলটা করে নিচ্ছি, খুবই সহজ শিউলি ফুল করা। এরকমভাবে পাঁচটা দাগ কেটে নিয়ে তারপরে দেখুন কিভাবে করছি, পাশ থেকে অল্প অল্প করে কেটে নিলেই এটা সুন্দর মতো তৈরি হয়ে যাবে শিউলি ফুলটা। তো এভাবে শিউলি ফুল তৈরি করেছি, কয়েকটা শিউলি ফুল দিয়েছি কুলোর উপরে। কমপ্লিট হলে জুয়েলারিটা দেখতেই পাবেন যে কিভাবে ওটা কমপ্লিট করলাম। তো আপনারা যারা চাইছেন যে পুজোর জুয়েলারি বানাবো কিন্তু শুধু ক্লে দিয়ে সেটাও করতে পারেন। আমি ক্লে জুয়েলারিও শুধু পুরোটাই ক্লে জুয়েলারিও আমি পুজোর আগে আপনাদের বানিয়ে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা বানিয়েছি আমি মিক্সড অ্যান্ড ম্যাচ করে বানিয়েছি, সমস্ত কিছু কিন্তু এটার মধ্যে ইউজ করেছি। এভাবেও কিন্তু বেশ ভালো লাগে। এইবার কুলোটার মধ্যে একটু ডেকোরেশন করে নিয়েছি, কুলোর মধ্যে যেরকম খাঁজ কাটা থাকে সেরকম দাগ দাগ দেওয়া থাকে, তো সেরকমভাবেই একটু সেটার লুক দেওয়ার চেষ্টা করেছি। তো এবারে একটা পিচবোর্ড নিয়ে নিয়েছি, তার উপরে আমি জুটটাকে সেট করব। এখানে আমি ইউজ করেছি ফ্যাব্রিক গ্লু, সেটা দিয়ে ভালো করে সেট করে নিলাম। তো উপর নিচ দুটোই আমি কমপ্লিট করে নিয়েছি ভালো করে সেট করে। এবার এগুলোকে শুকিয়ে নিয়ে গেছে কিছুটা সময় পর, তারপর এগুলোকে আমি কালার করছি। কালার করছি এগুলো আমি ইউজ করেছি এখানে অ্যাক্রিলিক কালার, আর অন্য কোনো কালার আমি এখানে ইউজ করিনি। কুলোটাকে পুরোটাই আমি রেড কালার করে নিচ্ছি, করে অবশ্য পরে আমি সাইডে একটু ইয়েলো কালার দিয়ে ডিজাইন করে দেব। আর তারপরে ত্রিশূলটাকেও আমি পুরোটাই রেড করে নিচ্ছি। রেড করে নিয়ে তারপরে শিউলি ফুলগুলোকে কালার করে নেব। এইভাবে একটা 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 করে এগুলো শুকিয়ে গেলে তারপরে কালারটা কিন্তু ক্লের উপরে খুব ভালো ধরে। তো কালার করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সেট করব। পাশে আবার একটু লেস লাগিয়ে নিচ্ছি আমি রেড কালারে, তাহলে দেখতে বেশ ভালোই লাগবে। দুপাশটা ফাঁকা ফাঁকা লাগছিল, তাই জন্য দুপাশে আমি একটু লেস লাগিয়ে নিলাম জুটের দুপাশে। আর নিচে সেট করে নিয়েছি কড়ি, সেটা তো আপনারা অনেক জুয়েলারিতেই দেখেছেন যে কিভাবে আমি কড়ি সেট করি, তো সেটা তো আর দেখানোর দরকার নেই। এবার ত্রিশূলটার ওখানে গ্যাপ করে নিয়েছিলাম, সেই গ্যাপের মধ্যে থেকে আমি এই তারটাকে অ্যাটাচ করে নিলাম। তারপরে একটা করে থ্রেড বল আর একটা করে গ্লাস বিট, সাদা রঙের একটা করে গ্লাস বিট দিয়েছি আর একটা করে সুতোর বল দিয়েছি, দিয়ে আমি পুরোটাকে গেঁথেছি। বেশিরভাগটাই এটা পুরোটাই আমি লাল সাদাতেই রাখতে চেয়েছি, আর জাস্ট একটু হলুদ উপরে কুলোর উপরেই যা একটু দিয়েছি দেখতে ভালো লাগবে বলে। আর এছাড়া পুরোটাই আমি লাল সাদাতে রাখতে চেষ্টা করেছি। আর দুটো শিউলি কানের দুল রেখেছি। এটাই ছিল আজকে জুয়েলারি। কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।